আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি Maria Haque Mim. T M Agro and Fisheries বরাবরের মতো মৎস্য চাষীদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করে থাকে। তো আজকে আপনাদের সামনে আলোচনা করব মাইশা Bio Green Super ডুবন্ত ফিশ ফিড নিয়ে। এই ফিডের গুণগত মান বলতে গেলে আপনার অনেক ভালো এবং কোয়ালিটিটাও অনেক সুন্দর, কারণ এটা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ বাজারে নিয়ে এসেছে একদম নতুন ভাবে। তো এই ফিডটা আপনারা যারা ভাসমান ফিড ব্যবহার করেন, ডুবন্ত ফিডটা কেন ব্যবহার করবেন? কারণ এটাতে আপনার প্রোটিন, আর্দ্রতা, ক্যালসিয়াম, ফসফরাস সব ধরনের উপাদানগুলো মানে সঠিকভাবে দেওয়া এবং এটা একটা মাছের সুষম খাবার। এই খাবারটা কিন্তু টু থেকে থ্রি মিলি, হ্যাঁ, স্ট্রেতে করে খাবারটা দিতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাছ কতটুকু খাচ্ছে এবং কত পরিমাণ খাচ্ছে। এর সাথে আপনারা মাছের খাবারের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন। আপনারা শুধু ভাসমান ফিড না দিয়ে সাথে ডোবা ফিডটা রাখতে পারেন, কারণ ডোবা ফিডে আপনার মাছের ওজনটা বেশি বৃদ্ধি হয়। এটার এফসিআর কিন্তু অনেক ভালো। আপনার এক কেজি ফিড খাওয়ালে আপনার আটশো থেকে নয়শো গ্রাম ওজনের মাছ আপনারা পাবেন। তো এই ফিডের সেন্ট অনেক সুন্দর এবং মাছ এটা অনেক সুন্দরভাবে খায়। আমাদের রিভিউটা অনেক ভালো এসেছে মাইশা Bio Green Super ডুবন্ত ফিড নিয়ে। তো এই ফিডটার উপাদান হলো এগুলো আপনার ডিওআরবি, রাইস পলিশ, ভুট্টা, গম, আপনার fish meal, fish meal mix, তাছাড়াও বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন এবং বিভিন্ন ধরনের মেডিসিনের সমন্বয়ে আমাদের এই ফিডটা তৈরি, যেমন toxin binder, D C P gold, methionine, lysine, তাছাড়াও আরো কিছু হিডেন মেডিসিন আছে যেগুলো মাছের ওজন বৃদ্ধিতে অনেক বেশি সহায়ক। তো আপনারা যদি এই ফিডটা আপনাদের মাছকে খাওয়াতে চান এবং মাছের ওজনটা দ্রুত বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। মাছ চাষের সফলতা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মারিয়া হক মিম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।